গরমের ছুটি শেষে রাজ্যের School খুলছে 3রা জুন। School খোলা সম্পর্কে নির্দেশ দিয়েছিল School শিক্ষা দপ্তর। ম্যাচিং অর্ডার বের করে মধ্যশিক্ষা পর্ষদ। 3রা জুন School খুললেও 10ই জুন থেকে ছাত্রছাত্রীরা স্কুলে যাবে বলে জানানো হয়েছিল। এই নিয়ে নির্দেশিকা জারি করে School শিক্ষা দপ্তর এবং 3রা জুন থেকেই স্কুলে শিক্ষক শিক্ষিকারা আসছেন। এই হিসেবেই স্কুলের পঠন পাঠন শুরু হয়ে গেল সোমবার থেকেই। School খুলে গেলেও গরম এতটুকুও কমেনি, বরঞ্চ বেড়েছে। গরমে নাজেহাল অবস্থা সবার। প্রবল গরমে অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। পড়ুয়াদের স্বাস্থ্য নিয়েও চিন্তা বাড়ছে। আর এরই মাঝে কিন্তু জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এখানে যেটা বলা হয়েছে যে প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে 2024 শিক্ষাবর্ষে প্রাতকালীন অধিবেশনের সময়কাল সম্পর্কিত নির্দেশিকা, অর্থাৎ সকালবেলা School করার কথা কিন্তু এখানে বলা হয়েছে, অর্থাৎ মর্নিং স্কুলের কথা কিন্তু বলা হয়েছে। এবং এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে 10/6/2024-এর ডেটে। এবং যেখানে বলা হয়েছে যে অত্যাধিক গরমের কথা বিবেচনা করে পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অবগত করা যাচ্ছে। পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি প্রাতকালীন অধিবেশন নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী পরিচালিত হবে, অর্থাৎ মর্নিং School যে হবে এবং তার সময়সীমাও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। 2024 শিক্ষাবর্ষের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি আগামী 11ই জুন 2024 হতে 22শে জুন 2024 পর্যন্ত মর্নিং School কিন্তু চলবে। এবং বিদ্যালয়ের যে প্রাতকালীন পঠন পাঠন শুরু হবে সেটা সকাল 6:30টা থেকে এবং শেষ হবে সকাল 11:30টায়। এরপর বলা হয়েছে শনিবার পঠন পাঠন শুরু হবে সকাল 6:30টায় এবং শেষ হবে 9:30টায়। মিড ডে মিলের বিরতি থাকবে সকাল 9টা থেকে 9:30টা পর্যন্ত, অর্থাৎ আধা ঘন্টা। এরপর বিদ্যালয় শিক্ষা দপ্তরের নির্ধারিত ছুটির তালিকা, অর্থাৎ বিদ্যালয় শিক্ষা দপ্তর পত্রাঙ্ক সংখ্যা যেটা দেওয়া রয়েছে 18/12/2023-এর, সেই অনুযায়ী অন্যান্য বিষয়গুলিও পরিচালিত হবে। জেলার সকল প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা যারা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রয়েছেন তাদের নির্দেশিকায় জানানোর জন্য এবং নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ে যে মর্নিং School শুরু হবে সেই বিষয়ে কিন্তু অনুরোধ জানানো হয়েছে। আপনারা নিচে দেখতেই পাচ্ছেন যে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান থেকে 10/6/2024-এর ডেটে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করলো।